আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। নোংরা অন্তরকে কিভাবে পরিষ্কার করবেন? আমি বলি, অন্তর হলো সফটিক ফুলদানির মতো, স্বচ্ছ ফুলদানি, ঝকঝকে সুন্দর। আল্লাহ একে সৃষ্টি করেছেন। আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। এর কি হয় যখন আমরা দৈনন্দিন জীবনযাপন করতে থাকি? এটি ধোঁয়াটে হয়ে পড়ে, কিছুটা ময়লা পড়ে যায়, দিন দিন আরও মলিন হতে থাকে, আরও অপরিচ্ছন্ন হয়ে পড়ে, কখনো কখনো একেবারেই কালো হয়ে যায়। এই ময়লাটা আসলে কি? ময়লাটি হলো রাগ, হিংসা, মিথ্যা, দুনিয়া প্রীতি, অনুরাগ, প্রতিযোগিতা। আমি সবার সেরা হতে চাই, আমি তাদের ধ্বংস করেই ছাড়ব, ব্যবসা, এসব কিছু, পরনিন্দা, পাপসমূহ এবং পাপসমূহের উপরে ঝেঁকে বসা। এখন পরিশুদ্ধ ব্যাপারটা কি? এটি একটি প্রক্রিয়া, মূলত সহজ করে বলছি। সেই স্বচ্ছ ফুলদানিটি সময়ের পরিক্রমায় ময়লাযুক্ত হয়ে পড়ল, আবরণযুক্ত হয়ে পড়ল। আর যখন একে পরিষ্কার করছেন, একে পালিশ করছেন, তখন এটি একেবারেই আগের মতো স্বচ্ছ হয়ে যায়। ফোকাস হলো, আমি এই দুনিয়াতে এসেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খলিফা হিসেবে, প্রতিনিধি হিসাবে। বর্তমান আমরা সবাই এটা নিয়ে বলছি। কিভাবে? এখানেও মেডিসিনের কথা আসে, সুবহানাল্লাহ। আপনার শরীরে যদি কোনো ক্ষত থাকে আর ক্ষতটি ইনফেকশন হয়ে যায়, যে কোনো ধরনের ক্ষত, সবার আগে কি করবেন? ক্ষতটি পরিষ্কার করবেন, এরপর ক্ষতটির আশেপাশে সব কিছু মুছে ফেলবেন যা ক্ষতটিকে আবার সংক্রমিত করতে পারে। এরপর আপনি এমন কিছু প্রয়োগ করবেন যা ক্ষতটিকে ভালো করার ক্ষেত্রে সাহায্য করবে। এরই নাম হলো তাজকিয়া, পরিশুদ্ধ। আপনি আবার অন্তরের সুস্থতা ফিরিয়ে আনছেন। অন্তর আজ ক্ষতবিখ্যাত, হিংসা, গীবত, ঘৃণা, আল্লাহর প্রতি বিশ্বাসহীনতা, সব কিছু, ঠিক না? এখন আমি ক্রমান্বয়ে এগুলো দূরে থাকব, দূর করব, ক্ষতিকর উপাদান দূর করব, পাপসমূহ দূর করব, অর্থাৎ পরিষ্কার করব। আমি আমার বোনদেরকে সবসময় বলি, মানে প্লেট গ্লাস পরিষ্কার করার মতো এখানেও প্লেট হলো আপনার হার্ট, আপনি একে ধৌত করছেন, পরিষ্কার না হওয়া পর্যন্ত ধুতেই থাকবেন, ঠিক না? ব্যাপারটা এমনই। প্রসঙ্গত, অন্তরের পরিশুদ্ধ অর্থাৎ তাজকিয়া হলো তিনটি মেসেজের একটি, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি প্রেরণ করেছিলেন।
আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সেই একটি দোয়ার আপনাদেরকে পেশ করছি। হে আমার রব, তাদের মধ্যে তাদের থেকে একজন রাসূল প্রেরণ করুন যে তাদের প্রতি আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবে এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবে আর তাদেরকে পবিত্র করবে। এটি মূলত সূরা বাকারায় আছে। এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি তিনটি কাজ করবেন। আচ্ছা, তাদের নিকটে আমার প্রথম কাজ হলো তাদের নিকটে আপনার আয়াতসমূহ তিলাওয়াত করবেন, তাদের কিতাব ও হিকমত অর্থাৎ সুন্নাহ শিক্ষা দিবেন এবং তাদের পবিত্র করবেন। এটা হলো অন্তরের পরিশুদ্ধি বা তাজাকিয়া। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।